শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। 2011 সালের আগে শিক্ষক শিক্ষিকাদের টেট দিতে হবে না, সেই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট পাবলিশড হয়েছে ই পেপার puberkolom.com থেকে। ডিসেম্বর অর্থাৎ 28শে ডিসেম্বর 2025-এ পেজ নম্বর 5-এ একটা রিপোর্ট বেরিয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে কি বলা হয়েছে সেটাই আপনারা দেখব, কিন্তু অন্যান্য পত্রিকাতে কিন্তু এটা কিন্তু এখনও দেখা যায়নি। শুধুমাত্র এই পুবের কলম এই ই পেপারে এই রিপোর্টটি দেখা গেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই এবং সেটা একটু দেখুন কি বলা হয়েছে। 2011 সালের আগে প্রাথমিকে নিযুক্ত শিক্ষকদের টেট দিতে হবে না, রাজ্যগুলিকে নির্দেশ কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের। দেখুন কি বলেছে, 2011 সালের আগে প্রাথমিকে নিযুক্ত শিক্ষকদের টেট দিতে হবে না, রাজ্যের শিক্ষা দপ্তরগুলোকে এমনই নির্দেশ দিল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। নির্দেশিকায় বলা হয়েছে, 2011 সালের 29শে জুলাইয়ের আগে নিযুক্তদের টেট পরীক্ষা দিতে হবে না। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল সমস্ত শিক্ষকদেরই টেট উত্তীর্ণ হতে হবে। সেই নির্দেশানুসারে 11 সালের আগে নিযুক্ত শিক্ষকদেরও ক্ষেত্রে ছাড়পত্র দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে। উল্লেখ্য, শিক্ষকতা চালিয়ে যাওয়ার জন্য টেট উত্তীর্ণ হতেই হবে। শুধু তাই নয়, পদোন্নতির জন্যও টেট উত্তীর্ণ বাধ্যতামূলক। প্রাথমিক শিক্ষকদের ক্ষেত্রে এমনই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই নির্দেশের পরই তৎপর হলো এ রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ। শীর্ষ আদালতের নির্দেশ মেনে এবার তারা জেলায় জেলায় কর্মরত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের তথ্য চেয়ে পাঠালো। রাজ্যে প্রায় 1.5 লক্ষ প্রাথমিক শিক্ষক শিক্ষিকা রয়েছেন। তাদের মধ্যে যারা টেট উত্তীর্ণ নন তাদের সকলকেই ফের নিয়োগ পরীক্ষায় বসতে হবে। চলতি মাসে শীর্ষ আদালতের বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহের ডিভিশন বেঞ্চ জানিয়েছিল, চাকরি চালিয়ে যেতে বাধ্যতামূলকভাবে টেট উত্তীর্ণ হতেই হবে। শুধু তাই নয়, পদোন্নতির ক্ষেত্রেও একই নির্দেশ প্রযোজ্য। আগামী 2 বছরের মধ্যে টেট উত্তীর্ণ হতে হবে কর্মরত শিক্ষকদের। সুপ্রিম কোর্ট আরও জানিয়েছিল, যে শিক্ষকেরা টেট উত্তীর্ণ হবেন না তারা চাকরি ছেড়ে দিতে পারেন বা অন্তিম সুযোগ সুবিধা নিয়ে বাধ্যতামূলক অবসরের জন্য আবেদন করতে পারেন। তবে কিছু ক্ষেত্রে ছাড় দিয়েছিল শীর্ষ আদালত। নির্দেশে বলা হয়, যেসব শিক্ষক আগামী 5 বছরের মধ্যে অবসর নেবেন তাদের টেট উত্তীর্ণ না হলেও চলবে। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, তবে 2011 সালের আগে নিযুক্ত শিক্ষকদের টেট পরীক্ষা থেকে বিরত রাখার নির্দেশ দেওয়া হচ্ছে। তার মানে সুপ্রিম কোর্টের নির্দেশ এদের ক্ষেত্রে কার্যকরী হবে না। এই ছিল একটি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।